বেড়াতে যাব তাই রেডি হয়েছি। আর আমরা এখন সবাই মিলে বেড়াতে যাচ্ছি। আমি এখন ভাবিদের ঘরে চলে আসলাম, ভাবি রেডি হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো আমরা সবাই রেডি হয়েছি, তিন জায়ের ছবি তুলে নিচ্ছি এবং একটু ভিডিও করে নিচ্ছি। আর আমাদের অটো চলে এসেছে, এখন আমরা অটোতে উঠে পড়ব। আর আমাদের সাথে ভাসুর দাদাও যাবে। আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের অটো তো ছেড়ে দিয়েছে, আমরা কাঁচা রাস্তায় না গিয়ে এখন ইটের যে রাস্তা আমাদের একটু ঘুরে যেতে হবে এই অটোতে করে, কারণ কাঁচা রাস্তায় একদমই কেদা হয়ে গেছে, তাই এদিক দিয়ে যাওয়া যাবে না। আমরা ইটের রাস্তা দিয়ে একদম ঘুরে তারপরে আমরা যাব। আর আমরা এখন চলে এসেছি, এই তো চলে এসেছি ঈদগাহ মাঠে পার হয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি। আর এই যে যে জায়গাটা দেখছেন বালিকাটা হচ্ছে, তো এই জায়গাটা হচ্ছে লাবণীদের। আর ওই যে যে পুকুর দেখা যাচ্ছে ওই পুকুরটাও লাবণীদের। তো বালি কাটা হচ্ছে কোথায় সেটাও দেখাবো। লাবণীদের রাস্তায় তো চলে এসেছি। ও হ্যাঁ, আমরা তো বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে লাবণীর শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমরা এই প্রথম চলে এসেছি লাবণীদের বাড়িতে বেড়ানোর উদ্দেশ্য করে। আগে যখন এসেছি তখন তো আর আসা বলে না, তো আমরা এখন বেড়ানোর উদ্দেশ্য করেই এসেছি। আর এই যে যে লাবণীর যে জায়গা রয়েছে এখানে খুব নিচু ছিল, তাই মাটি কেটে মানে বালি কেটে তারপরে এখানে ভরাট করা হচ্ছে, তো সেটাই একটু শেয়ার করে নিলাম। আর আমরা এখন অটো থেকে নেমে পড়ছি সবাই এক এক করে। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমরা তো সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে, যেহেতু সবাই রান্নাঘরে রান্না করতেছে। আমরা তো দশটার দিকে রওনা করেছিলাম, বাজারে একটু দেরি হয়েছে, তাই আমরা বাজার থেকে একটু কেনাকাটা করে তারপরে চলে এসেছি। এখন বাজে সাড়ে বারোটা থেকে একটা। তো সবারই তো রান্নাবান্না কমপ্লিট প্রায় হয়ে এসেছে। সোনিয়া তো রান্না করছে, শুধু গরুর মাংস রান্না করার বাকি আছে, তো সেটাই ও রান্না করে নিচ্ছে পাশের চুলায়। যেহেতু সোনিয়াদের বাড়ি কাছাকাছি তো ও চলে এসেছে। আর আমাদের বিয়ান আপার যে মেয়ে আছে একটা, তো সেই মেয়ে গতকালকে চলে এসেছে। তিনি শুধু অপেক্ষা করছিল যে আমরা কবে আসব, তখনই তিনি চলে আসবে। তো তিনি তো চলে এসেছেন, আর আমরা এখন ঘরে চলে এসেছি। আর এখন আমি লাবণীদের ঘরটা মানে রুমটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ও কত সুন্দর করে ওর বাসাটা সুন্দর করে সাজিয়েছে এবং ওর রুমটাও খুব সুন্দর করে সাজিয়েছে। যদিও আমি শুধু ওর রুমটাই শেয়ার করছি, আর অন্যান্য রুম তেমন একটা শেয়ার করতে পারিনি।
ও ওর রুমটা নতুন ফার্নিচার দিয়ে সাজিয়েছে এবং ড্রয়িং রুমে যেই সোফার সেটটা দেখছেন সেটাও ও নতুন করে কিনে সাজিয়েছে। আর ও কিন্তু ওর রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, তো আরও সুন্দর করে সাজাবে, যেহেতু ও মানে একটু একটু করে সব কিছু কেনাকাটা করছে, যখন যেটা লাগছে তখন সেটাই নিয়ে আসছে। আর এই ফার্নিচারগুলো আমার কাছে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো নাস্তা করার জন্য সব ব্যবস্থা করে নিয়েছে, আর এখন আমরা নাস্তা খেতে বসে পড়ব। সবাই মিলে একসঙ্গে নাস্তা করার মজাই কিন্তু আলাদা। আর নাস্তা খাওয়ার পর এখন আমরা দুপুরে খেতে বসে পড়েছি। তো দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আমরা কিন্তু সবাই এখন খেতে বসে পড়েছি। অনেক কিছু রান্নার আইটেম ছিল, তো আপনারা দেখেই তো বুঝতে পারছেন। তো আমি তারপর একটু শেয়ার করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ, ডিম রোস্ট, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর বড় মাছ আছে, ছোটো মাছের চচ্চড়ি, মুরগির মাংস, গরুর মাংস, পায়েস, ডাল, ভাত, পোলাও, আরও অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখন এই যে যে আমবাগান এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেখানে এখন লাবণীদের যেই জায়গাটা আছে, অনেক জায়গা ওদের, তো সেটাই আমাদের সঙ্গে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর এই যে যে জমিগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু লাবণীদেরই। আর এই যে যে আমবাগান এখান থেকে অনেক দূর পর্যন্ত চলে গেছে ওদের জায়গা, শুধু ফলের বাগান। ওদের এখানে এমন কোনো গাছ নেই যেটা মানে ওর শ্বশুর লাগায়নি, তো সব কিছুই কিন্তু আছে, একদম পুরো বাগান ওদের বাড়িটা। তো এখানে কিন্তু সোনিয়ারাও চলে এসেছে, ওর ওরা কিন্তু ফুল ফ্যামিলি চলে এসেছিলো। আর আমার কিন্তু এই যে যেই ননা আপাকে দেখছেন উনি কিন্তু আমাদের সবার বড় ননাস। তো ওনারা কিন্তু এখন চলে যাচ্ছেন ওনাদের বাড়িতে, মানে সোনিয়া চলে যাচ্ছে। আমরা তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, আর এখন আমরাও চলে যাচ্ছি লাবণীদের বাড়িতে। তো এই যে যে জায়গাটা দেখছেন আমরা যাচ্ছি, এই জায়গাটাও কিন্তু লাবণীদের। আর সামনে ওদের পারিবারিক কবরস্থান, কাজী বাড়ি, পারিবারিক কবরস্থান আর কি। তো আমরা এখন এই ভিতর দিয়েই যাব লাবণীদের বাড়িতে, কারণ এইখান থেকে কোনাকুনিভাবে গেলে পরে মানে অনেকটাই কাছাকাছি, আর রাস্তা দিয়ে গেলে একটু দেরি হয় আর কি। এরপর তো বিকেলবেলায় শশী তো রংধনু দেখেছে, তো সবাই দেখছিল, আমি তো রান্নাঘরে বসেছিলাম। ঝেরি তো মানে লাবণীর ননাস এখানে বাদাম ভাজছিল, সেটা দেখছিলাম, আর ওরা রংধনুর ভিডিও করছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই মিলে বাদাম খেয়ে শেষ করতে না করতেই এখন আম কেটে নেওয়া হচ্ছে। সবাই মিলে এখন বসে আম খাবো। তো আমি এখন আম কেটে নিচ্ছি, আর আমাকে সাহায্য করছে স্বর্ণা, লাবণীর ননাসের মেয়ে, তার একটাই ছেলে এবং একটাই মেয়ে। তো আমরা দুজনে মিলে এখন আমগুলো কেটে নিচ্ছি।
লাবণীদের বাড়িতে আমি, আমার দুই যা আর হচ্ছে মিম, শশী আর আমার ভাসুর দাদা, আমরা কিন্তু এই কয়জনই এসেছি। শুধু আমিনুল এবং ঐশী এবং শ্রাবণীকে বাড়িতে রেখেই কিন্তু এসেছি, কারণ বাড়ি ঘরে তো কাউকে রেখে না রেখে আসতে হবে, যেহেতু সবাই চলে এসেছি তাই ওদেরকে রেখেই এসেছি। তো আপনাদের ভাইয়াকে ফোন করেছিলাম, সবাই খুব অনুরোধ করছিল আপনাদের ভাইয়াকে আসার জন্য। তো আপনাদের ভাইয়া তো ডিউটি ছিল, তো আমি বললাম যেহেতু তোমার দিনে ডিউটি তো রাতে ডিউটি শেষ করে তারপরে চলে আসো। সবাই তো খুব বলছিল যে আমরা সবাই একসঙ্গে এক জায়গায় হব, অনেক আনন্দ হবে, অনেক গল্প হবে আর খুব মজা হবে আর কি। তো আপনাদের ভাইয়া যেই কথা সেই কাজে তো চলে এসেছে। আর এখানে বেয়ান আপা আপনাদের ভাইয়াকে মালা পরিয়ে দিচ্ছে, আর স্বর্ণা যেহেতু ও নাতনি তো ও এখানে মিষ্টি মুখ করিয়ে দিবে, আপা তো শরবত খাইয়ে দিচ্ছে। এখানে যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা ছিল না তো পরবর্তীতে লাইটের ব্যবস্থা করেছি আর কি। আর এখানে স্বর্ণা কিন্তু প্রথমে মানে খাওয়াতে গিয়েও নিজে খেয়ে ফেলেছিল, তার পরবর্তীতে কিন্তু খাইয়ে দিয়েছে। আর এখানে মানে ওনারা ওনাদের মতন করে আপনাদের ভাইয়াকে বরণ করে নিচ্ছে। খুব ভালো লাগলো এই বিষয়টা, মানে আপা যে এভাবেই বরণ করে নেবে এটা কখনো কল্পনাও করতে পারিনি। তো বেশ ভালো লাগলো, আমরা তো সবাই আনন্দ করছিলাম। আপনাদের ভাইয়া আসাতে আমরা সবাই কিন্তু খুশি হয়েছি, আর আমার কাছেও ভীষণ ভালো লেগেছে যে লাবণী শ্বশুর বাড়িতে তিনি এসেছেন এবং নিজের চোখে সব কিছু দেখতে পেরেছেন, তার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। লাবণী শ্বশুরবাড়ির সবাই এত ভালো যে এত ভালো সেটা ভাষায় প্রকাশ করার মতো না, মানে এনাদের আদর আপ্যায়নে এবং সব কিছুতেই আমরা সত্যি খুব মুগ্ধ হয়েছি। আর এনারা যে এত ভালো সেটা প্রশংসা কী করব, কিভাবে করলে যে মানে আমি বোঝাতে পারবো ঠিক বুঝতে পারছি না। সবাই খুবই ভালো। তো যাই হোক, আপনাদের ভাইয়া অবশেষে গেট পাস হয়ে গেছে, তিনি এখন ভিতরে চলে এসেছেন। তার নাস্তার আয়োজন করা হয়েছে। অনেক রাত হয়ে গিয়েছিল আপনাদের ভাইয়ার আসতে। এরপর তো এখানে শরবত, নুডলস, তারপরে ফল, বিস্কুট অনেক কিছুরই আয়োজন করেছে। এখন সবাই আবারও নতুন করে নাস্তা করে নেবে আর কি, হালকা নাস্তা, তারপরে রাতের খাবার দেওয়া হবে। আর বেয়ান আপাতত শুধু পান নিয়েই ব্যস্ত, কখন কাকে পান দিবে সেই নিয়েই ব্যস্ত আছেন। সবাইকে খাওয়া দাওয়া, রান্না বান্না, তারপরে কখন কি লাগবে না লাগবে সব কিছু কিন্তু সবাই কিন্তু খুব যত্ন সহকারে আমাদের কিন্তু অনেক আদর যত্ন করেছেন। অনেক তো রাত হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে এখন খেতে দিয়ে দিয়েছে, আর এখন আপনাদের ভাইয়া খেয়ে নেবে এবং বেয়ান আপাকেও বসিয়েছে। এখন তাদের খাওয়া হলে আমরা সবাই একসঙ্গে খেয়ে নেব। এই ছিল আমার আজকের বিয়ে বাড়ি বেড়াতে আসার একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।